নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত আরবি ভাষাগুলো দেখুন এবং আরবিতে কথা বলা শিখুন। ওয়াল্লাহ এর অর্থ শপথ। ওয়াল্লাহ এর অর্থ শপথ। আমরা বলি শপথ বা ওয়াদা, আরবিতে বলতে হবে ওয়াল্লাহ। আমরা বলি শপথ বা ওয়াদা, আরবিতে বলতে হবে ওয়াল্লাহ। ওয়াল্লাহ এর অর্থ শপথ। খালাস এর অর্থ শেষ। খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ বা কাজটি শেষ হয়েছে, আরবিতে বলতে হবে খালাস। শেষ এর আরবি হলো খালাস। খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। খালাস তার মানে শেষ। শেষ এর আরবি হলো খালাস। খালাস আবার এর অর্থ এনাফ। খালাস এর অর্থ এনাফ বা যথেষ্ট। খালাস এর অর্থ এনাফ বা যথেষ্ট বা শেষ। এনাফ এর আরবি হলো খালাস। এনাফ এর আরবি হলো খালাস। অর্থাৎ আমার আর কিছু লাগবে না, তখন আমরা বলি এনাফ, তার মানে খালাস। খালাস তার মানে আর লাগবে না, ওকে শেষ। আবার এনাফ এর আরবি হলো খালাস। খালাস তার মানে এনাফ। আবার খালাস এর অর্থ থামো। খালাস এর অর্থ থামো, অর্থাৎ যখন থামো বলি তখনও বলতে হবে খালাস। অর্থাৎ যখন কোনো কিছু আমার লাগবে না, অতিরিক্ত অতিরিক্ত হয়ে যায়, তখন বলি খালাস, মানে আর লাগবে না, অর্থাৎ থামো। থামো তার মানে খালাস। এখানেও খালাস ব্যবহার করছে, অর্থাৎ খালাস এখানে কয়েকটি রূপে আমরা পেয়েছি। খালাস তার মানে থামো, তার মানে খালাস। তাহলে আমরা সংক্ষেপে বুঝবো খালাস তার মানে শেষ। শেষ তার মানে খালাস। খালাস তার মানে শেষ। অর্থাৎ কোনো কাজ সম্পূর্ণ হলে আমরা পুনরায় বলবো, আমরা আরবিতে বলবো খালাস। খালাস তার মানে শেষ। ইয়াল্লা ভাই, অর্থাৎ আমরা এখন চলে যাচ্ছি। তার মানে আবার দেখুন ওয়াল্লাহ এর অর্থ শপথ। ওয়াল্লাহ এর অর্থ শপথ। শপথ তার মানে ওয়াল্লাহ। শপথ তার মানে ওয়াল্লাহ। ওয়াদা তার মানে ওয়াল্লাহ। খালাস, খালাস সর্বপ্রথমে আমরা বুঝি খালাস তার মানে শেষ। খালাস তার মানে শেষ। শেষ তার মানে খালাস। কোনো কাজটি করলে তখন আমরা আরবিটা বলে খালাস, আমরা বলবো শেষ। শেষ তার মানে খালাস। আবার খালাস এর মানে এনাফ, অর্থাৎ কোনো কাজ আমরা কোনো কিছু আমি খাচ্ছি বা ব্যবহার করছি, তখন আরবিতে খালাস তার মানে এনাফ। খালাস তার মানে এনাফ, আর লাগবে না, খালাস এনাফ। আবার খালাস তার মানে থামো। খালাস থামো, অর্থাৎ কোথাও ঝগড়াঝাটি বা কোনো কিছু অবাধ দেখলে তখন বলতে হবে খালাস। খালাস মানে থামো, আর সামনে এগোতে হবে না, অর্থাৎ এখানে থামো। খালাস তার মানে খালাস দ্বারা এই ওয়ার্ডগুলো শিখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখুন।